আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অবুঝ বউ নাটকে ৪ নম্বর পর্বের আপডেট ভিডিও নিয়ে। আপডেট ভিডিওটি কবে এবং কখন আপলোড করা হবে জানতে পারবেন আজকের এই ভিডিওতে, এবং অগ্রিম কী কী ঘটতে পারে এবং সরলার সাথে কী কী ঘটতে পারে সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্সরা কোনোভাবে ভিডিওটি টানাটানি করে দেখবেন না। আর আপনাকে সর্বপ্রথম বলবো আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নতুন নাটকের আপডেট সর্বপ্রথম আমরাই দিয়ে থাকি। তো ভিউয়ার্সরা ইতিমধ্যেই আপলোড হয়ে গেছে অবুঝ বউ নাটকে ৩ নম্বর পর্বটি। ৩ নম্বর পর্বটি যারা যারা দেখেনি তারা এখনই দেখে আসতে পারেন eagle web series official YouTube চ্যানেলে। তো ভিউয়ার্সরা আপনারা জানেন এই নাটকের জনপ্রিয়তা সম্পর্কে। এই নাটকে সরলা যে অভিনয়টা করেছে অত্যন্ত সুন্দর অভিনয় করেছে, এবং সরলার সাথে যে সুজন খারাপ ব্যবহার করেছে এটার পক্ষে কিন্তু কেউ একমত নয়, আমিও একমত নয়। আপনি কি বলেন? আপনার মতামতটা আপনি দিতে পারেন। ভিউয়ার্সরা আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা দেখেছেন যে এখানে আমরা দেখেছি সেলিনা এবং শফিকের মধ্যে একটা দ্বন্দ্ব হবে। দ্বন্দ্বের মধ্যে দেখা যাবে যে সেলিনাকে শফিক ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা করবে, কিন্তু এই সময়ের মধ্যেই আবার নতুন করে একটা গোজামিল চলে আসবে। এখানে নতুন করে আরেকটা মানে কাহিনী চলে আসবে। সেই কাহিনীটাতে মেম্বার এমন একটা চাল দেবে যে এখানে সরলাকে মেনে নিতে বাধ্য হবে সুজনের পরিবার, এবং সুজনের বউ এটাকে মেনে নিতে পারতেছে না। সুজনের বউ এদিকে পাশাপাশি আমরা দেখতেছি যে তার সংসারের চাবি হাতিয়ে নেওয়ার জন্য যে নানানভাবে কৌশল অবলম্বন করতেছে, কিন্তু এই কৌশলের পিছনে কি ফাঁদে পা দিতে চাচ্ছেন না সুজনের মা। তাহলে কি হবে এই অবুঝ বউ নাটকের ৪ নম্বর পর্ব? ৪ নম্বর পর্বটি আপনারা আগামী রবিবার অর্থাৎ ২৮ সেপ্টেম্বর দুপুর ৩টার সময় eagle web series official YouTube চ্যানেলে দেখতে পারবেন। আমরা কিন্তু দেখতে পেয়েছি যে সরলার সাথে যে যে খারাপ কর্মকাণ্ডগুলো হচ্ছে সেটা কিন্তু একবারই মোটেও মেনে নেওয়া সম্ভব নয়, কারণ একটা সরল মেয়ের সাথে এরকম আচরণ করা আমাদের একদমই উচিত নয়। আমরা বাস্তব জীবনেও কিন্তু এটা প্রয়োগ করতে পারি। তো ভিউয়ার্স আপনার মতামত কি জানাবেন। তো আমরা কিন্তু দেখেছি যে শালিখের মধ্যে আমরা দেখেছি যে সুজনের ছোটো বোন যে ক্যামেরাবন্দি করেছিল ভিডিওটা, সেই ভিডিওটার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে সরলাকে মুক্তি দেওয়া হয়েছে, সরলার কোনো নির্দোষ হিসেবে প্রমাণিত হয়েছে। তো ভিউয়ার্সরা আর কথা বাড়াতে চাচ্ছি না। আজকের ভিডিওটি আপনাদেরকে যে বলে দিচ্ছি আগামী পর্বটি কিন্তু অত্যন্ত সুন্দর হবে। আমি আশা করি যে ৩ নম্বর পর্ব হচ্ছে ৪ নম্বর পর্বটি আরও সুন্দর হবে। তো আমরা যাই হোক নাটক সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বতে।